আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকেও আপনাদের মাঝে লাইভে আসলাম। যারা গারলের সম্বন্ধে, চিকিৎসা সম্বন্ধে, গারল পালন সম্বন্ধে কোনো প্রশ্ন করতে চান তাহলে আমাদের কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো আমরা বিভিন্ন রকমের গারলের যে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। প্লাস হলো আপনাদের যদি গারলের বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের এই লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে আমাদের গারলের যে গারল খামার হক এগ্রো প্রজেক্ট ঢাকা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। আমাদের ঢাকা সিটিতে ত্রিমোহনী, খিলগাঁও থানাধীন ত্রিমোহনীতে আমাদের খামার। তো যারা আসতে চান আমাদের খামারে, তো আমাদের খামারের ঠিকানা তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। এক ভাই আমাদের লাইভে যোগ দিছেন, ভাই হন, বন্ধু হন বা খামারি হন, আপনার কিছু জানার থাকলে আমাদের লাইভে কমেন্ট করতে পারেন। তো আসলে গারল পালনটা খুবই লাভজনক একটা ব্যবসা। যদি কেউ আপনারা গারল পালন করতে চান তাহলে অবশ্যই চারণভূমির কথা খেয়াল রাখবেন মাথায়, কারণ গারল গারল কিন্তু প্রচুর পরিমাণে খায়। আর গারল খাওয়ার কারণে মনে করেন যদি আপনি চারণভূমিতে তাকে ফ্রি খাবারটা খাওয়াইতে পারেন তাহলে এখানে তিন ভাগের দুই ভাগের চেয়েও বেশি আপনার লভ্যাংশ থাকবে বাৎসরিক। তো যদি আপনার যেমন গারলের যে লভ্যাংশের হিসাবটা আমি বলতে চাই, যে আপনার একটা মা গারল যদি ক্রস বা হাই ক্রস গারল হয় তাহলে বছরে দুইবার বাচ্চা দিবে। তো দুইবার বাচ্চা যদি দেয় তাহলে আপনার গারলের দুইবার যদি বাচ্চা দেয় তো ছয় মাস, সাত মাস, এই আট মাস পালন করলে ওর মা দুধটা ছেড়ে দেয় আট মাসের মধ্যে। তো আট মাসের একটা গারলের বাচ্চার দাম সর্বনিম্ন দশ হাজার টাকা। আট আট মাসের একটা গারলের বাচ্চার দাম সর্বনিম্ন মনে করেন আপনার দশ হাজার টাকা, সর্বোচ্চ বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকাও বিক্রি হয় যদি অরিজিনাল বাচ্চা হয়। তো আপনার অরিজিনাল গারলের বাচ্চা কিন্তু বছরে একবার পাবেন, আর একটা বাচ্চা পাবেন। আর হলো যে আপনার যেটা এই ক্রস বা হাই ক্রস গারল, সেই গারলগুলা আপনার গারল বছরে কিন্তু দুইবার বাচ্চা দিবে। তো দুইবার যদি বাচ্চা দেয় তাহলে আপনি দশ হাজার টাকা করেও যদি বিক্রি করেন, দশ দুগুণা বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা গারল, একটা গারল আপনাকে বাৎসরিক ইনকাম দিবে। তো সেখান থেকে আপনার ওর পিছে না হলে দুই থেকে তিন হাজার টাকা সর্বোচ্চ খরচ হবে। তো তিন হাজার হলেই আপনার সতেরো হাজার টাকা লাভ থাকবে প্রতি গারলের, প্রতি একটা মা গারলের মনে করেন নিতে। তো আপনি যদি এইভাবে আশি থেকে একশোটা মা গারল পালন করেন তাহলে বাৎসরিক আয় হবে আপনার প্রায় বিশ লক্ষ টাকার উপরে। সেখান থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যদি আপনার সারা বছরে খরচ হয় তাহলে আপনার কিন্তু এই প্রায় চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা বাৎসরিক ইনকাম হবে যদি আপনার একশো মা গারল থাকে। তো আর আরেকটা জিনিস, একশো খালি মা গারল হইলে হবে না, আপনি কিন্তু এটাকে আবদ্ধ অবস্থায় পালন করাটা খুবই কঠিন। আবদ্ধ অবস্থায় পালন করলে কিন্তু আপনি এখানে কোনো মানে লভ্যাংশ পরিমাণ কমে যাবে। আর যদি আপনি এটাকে চারণভূমিতে পালন করেন তাহলে আপনার কিন্তু গারলের আপনার প্রচুর পরিমাণে লাভ হবে। এখানে প্রায় তিন ভাগের দুই ভাগেরও বেশি লভ্যাংশ থাকবে আপনার, যদি আপনি এখানে একটু পরিশ্রম এবং ধৈর্য ধরতে পারেন। তার কারণ গারল খামারগুলো কিন্তু, গারল যদি খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। দীর্ঘ মেয়াদী পরিকল্পনা কীরকম নিতে হবে, যেমন মনে করেন আপনার এই তিন বছর, পাঁচ বছর, পাঁচ বছরের নিচে না, পাঁচ বছরের নিচে যদি আপনি কোনো মানে গারল খামারের চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনার লসের সম্ভাবনাটাই বেশি থাকবে। তো আপনারা যারা গারল পালন করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ গারল কিনবেন। আরেকটা জিনিস হলো যে আমাদের কিন্তু এই ইউটিউব চ্যানেলে আমাদের গারলের ভিডিও দেওয়া হয়, গারল বিক্রি করা হয়। তো আপনারা যারা গারল সম্বন্ধে জানতে এবং কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল সুন্দর গারল কিনে নিয়ে যাবেন। আর আমরা প্রতিদিন এই টাইমে মনে করেন আপনার সাতটার দিকে, সাতটা থেকে আটটার মধ্যে আমরা লাইভে আসব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে, বেশি কিছু জানার থাকে তাহলে আমাদের ফোন নম্বরে ফোন দিবেন। ইনশাআল্লাহ খুবই ভালো মানের গারল পাবেন, ভালো পরামর্শ পাবেন। আর হলো যে গারল যেখান থেকেই কিনেন অবশ্যই তার দিকটা আপনি খেয়াল রাখবেন যে আসলে সে আপনার ব্যাপারী না খামারি। যদি সে খামারি হয় তাহলে আপনার গারল কিনলে যদি বেশি দাম দিয়েও কিনেন, ব্যাপারীদের কাছে কম দামে গারল পাবেন। আর যারা মনে করেন খামারি, তাদের তাদের কাছে একটু দাম বেশি হবে, কিন্তু আপনার গারল কিন্তু সুস্থ সবল পাবেন। যখনই আপনি ব্যাপারীদের কাছ থেকে গারল কিনবেন তখন আপনার এই যখনই আপনি ব্যাপারীদের কাছ থেকে গারল কিনবেন তখনই কিন্তু আপনাদের এই গারল দশটা পনেরোটা বা পাঁচটা গারল কিনলেন, ওখান থেকে দুই তিনটা অসুস্থ। আর অসুস্থ যখন হবে তখন কিন্তু আপনার ব্যয়ভার খরচ বেড়ে যাবে। তাই খামারিদের কাছ থেকেই সুস্থ সবল গারল দেখে কিনবেন। ইনশাআল্লাহ খুবই ভালো মানের গারল দেখে শুনে কিনবেন অবশ্যই। তো গারল মানে গারলের জাত আছে ক্রস, হাই ক্রস, অরিজিনাল, বিভিন্ন রকমের গারল আছে, দেখে শুনে কিনবেন। আর গারলের বাচ্চা কেনার চিন্তা কখনো করবেন না। তার কারণ হলো যে গারল আপনার এই বাচ্চা যদি আপনি কিনেন তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলা যখন ওর মায়ের দুধ ছাড়া হয়, দেখা যায় প্রায় একটা গারলের বাচ্চা পরবর্তী বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তাদের এই তার বাচ্চা মানে পরবর্তী বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তার মায়ের দুধ খায়। যখনই সে দুধ খাওয়া ছেড়ে দিবে তখন কিন্তু আপনার এই ওর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তখন ওই বাচ্চাগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। প্লাস হলো যে ওই বাচ্চাটা যদি মারা না যায় তাহলে দেখা গেল যে ওর মায়ের দুধ না পাওয়ার কারণে আপনার ও কিন্তু এই বাচ্চাগুলা দেখা যায় যে ই হয়ে থাকে, আপনার বাড়ে না, ছোটই থাকে থেকে যায়, বাড়ে না। তো এইভাবে অবশ্যই ছোট বাচ্চা না কেনার, আর বাচ্চা কিনলেও দশ মাসের ঊর্ধ্বে, আট থেকে দশ মাসের ঊর্ধ্বে বয়স হতে হবে, সেই বাচ্চাগুলো কিনবেন। অবশ্যই খুবই ভালো মানের গারল পাবেন।
তো আজকে এ পর্যন্তই রাখছি। আমাদের এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা কমেন্ট করবেন, যেন আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করতে পারি। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। তো এই বলে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আগামীকাল লাইভে।
ডিম পেড়িতে।
হুম।